তৃণমূলের তারকা প্রচারকদের তালিকা থেকে পঞ্চম এবং ষষ্ঠ দফায় বাদ পড়েছিলেন Kunal Ghosh. সপ্তম দফায় আবার ফিরে এলেন তিনি। ষষ্ঠ দফায় তৃণমূলের তারকা প্রচারকদের তালিকায় তার নাম রাখা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। পয়লা জুন রাজ্যের সপ্তম দফার ভোট হবে। তার আগে ওই দফার তারকা প্রচারকদের তালিকা সোমবার প্রকাশ করেছে তৃণমূল। তাতে মোট চল্লিশ জনের নাম রয়েছে, রয়েছে কুণালের নামও। তালিকায় নাম ফেরা নিয়ে Kunal Ghosh জানিয়েছেন, আমি দলের সৈনিক, দল যখন যেখানে যে কাজ দেবে আমি সেই কাজ করতে প্রস্তুত। এই কুণাল ঘোষই সেই Kunal Ghosh যিনি সম্প্রতি দল থেকে বাদ পড়ার পরে চোখের জল মুছেছিলেন এবং এক টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন যে তিনি তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবেই থাকতে চান। তিনি তৃণমূল কংগ্রেসের সমর্থক হিসেবেই আগামী দিনে নিজের পরিচয় রাখতে চান। তিনি যদি কোনো দলে বা কোনো দলের পদমর্যাদায় না থাকেন তাহলেও চলবে, কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসেরই লোক। আর এই গোটা ঘটনার পরে সম্প্রতি কুণালের সঙ্গে তৃণমূলের দূরত্ব বেড়ে গিয়েছিল। সংবাদ মাধ্যমে দলের বিরুদ্ধে কথাও বলেছিলেন তিনি। উত্তর কলকাতার রক্তদান শিবিরের মঞ্চে তৃণমূল এবং বিজেপিতে যাওয়া এক অধুনা বিজেপি প্রার্থী তাপস রায়ের সঙ্গে দেখা গিয়েছিল কুণালকে। তারপরেই যত কাণ্ড, আর তার কিছুদিনের মধ্যেই পঞ্চম দফার তারকা প্রচারক তালিকা থেকে বাদ দেওয়া হয় তাকে। কিন্তু এরপর ষষ্ঠ দফার তারকা প্রচারকদের তালিকাতেও কুণালের নাম ছিল না। তবে দলের সঙ্গে কুণালের মনোমালিন্যের মেঘ কেটে গিয়েছে। ব্রাত্য বসুর উপস্থিতিতেই ডেরেক ওব্রায়নের সঙ্গে বৈঠক করেছেন তিনি। কুণালকে রাজ্য সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়ার চিঠিতে সই ছিল ডেরেকের। তাকে কুইজ মাস্টার বলেও কটাক্ষ করা হয়েছিল। একই সঙ্গে পরে বৈঠকে তাদের মধ্যে সমঝোতাও করা হয়। কুণাল বরাবরই দাবি করেছিলেন বিজেপি প্রার্থী হলেও তাপসের সঙ্গে তার সুসম্পর্ক রয়েছে। অরাজনৈতিক মঞ্চে তিনি তাপসের সঙ্গেই ছিলেন, কিন্তু দলের সৈনিক হিসেবে কলকাতা উত্তরের তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জয়ই চান তিনি। রাজ্য সম্পাদকের পদ থেকে তিনি আগে ইস্তফা দিয়েছিলেন। এরপর দেখা গেল তারকা প্রচারকদের মধ্যেই তার নামও রয়েছে, যেন গল্পে একেবারে অন্যরকম মোড়। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি।